দুই কথা হচ্ছে আমরা কি করে বুঝবো যে আল্লাহ আমাদের ভালোবাসেন কিভাবে যে তিনি আমাদেরকে পছন্দ করেন ভালোবাসেন এটা বোঝার কিছু সিস্টেম আছে এক নম্বর সিস্টেম হচ্ছে আপনি জাস্ট দেখুন যে আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রেখেছেন আপনি আপনাকে কোন কাজে ব্যস্ত রেখেছেন আপনার লাইফস্টাইলের দিকে তাকান লুক হ্যাট ইউ লাইফস্টাইল আপনি নিজেই বুঝে যাবেন আপনি যদি দেখেন যে না আপনার ভালো ভালো কাজে আপনার ব্যস্ততা আপনার এঙ্গেজমেন্ট ভালো লোকদের সাথে আপনার সার্কেলটা ভেরি গুড সার্কেল ভালো কাজে আপনার মনটা নেই আপনি ভালো কাজ করেন যদি আপনার কার্যক্রম এরকম হয় তাহলে বুঝে নেবেন আল্লাহ ভালোবাসেন আলহামদুলিল্লাহ আর যদি দেখেন না যত আকাম কুকাম আছে ওইটার সবার আগে আপনি যেই কাজে আল্লাহর ক্রোধ আসে আল্লাহ রাগ হয়ে যান যেই কাজ ইসলামে করার নিষেধ যেটাতে তার অসন্তুষ্টি ওই কাজে আপনার আপনার এরকম তাহলে বুঝে নিবেন। আল্লাহ ভালোবাসা এই মহা সৌভাগ্য আপনার কপালে জোটে নাই তাহলে এটা হচ্ছে একটা সিস্টেম আল্লাহ আপনাকে ভালোবাসেন কিনা এভাবে বুঝবেন যে আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রেখেছেন একটু দেখুন আপনি মিলাতে পারবেন দুই নম্বর পদ্ধতি হচ্ছে এটা বোঝার যে তিনি আমাকে ভালোবাসেন কিনা সেটা হচ্ছে পৃথিবীবাসী আপনাকে ভালোবাসে কিনা এটা একটু দেখেন

ফায়ুহিব্বুহু জিব্রিল জিব্রাইল আলাইহিস সালাম ভালোবাসতে শুরু করে শুধু এখানেই না সুম্মা ইউনাদি ফিস সামা তারপরে তিনি আকাশে একটা اناউন্সমেন্ট করেন ফায়াকুল তিনি বলেন যে ইন্নাল্লাহু ইয়ুহিব্বু ফুলানান ফা ও আকাশবাসীরা ও ফেরেশতারা আল্লাহ তালা তারই বান্দাকে ভালোবাসে তোমরা সবাই তার ভালোবাসো তখন ফায়ুহিব্বুহু আহলুস সামা গোটা আকাশবাসী তারে ভালোবাসতে শুরু করে মানে ফেরেশতারা আল্লাহ এবং সকল ফেরেস তারা যখন তাকে ভালোবাসতে শুরু করে তখন পৃথিবীতে তার গ্রহণযোগ্যতা বাড়িয়ে দেওয়া হয় তার বাড়িয়ে সবার কাছে তার একটা গ্রহণযোগ্যতা আছে সবাই তাকে ভালোবাসে এটা হচ্ছে একটা পদ্ধতির যে আল্লাহ তালা আপনাকে ভালোবাসে কিনা আপনি নিজেই বুঝবেন যে পৃথিবীবাসী আপনাকে ভালোবাসে কিনা আপনার কলিগরা আপনাকে ভালোবাসে কিনা আপনার বন্ধুরা আপনাকে ভালোবাসে কিনা আপনার নেইবররা আপনাকে ভালোবাসে কিনা পৃথিবীর ভালো মানুষগুলোর কাছে আপনার গ্রহণযোগ্যতা আছে কিনা যদি থাকে বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন ঠিক কিনা আল্লাহ তালা আমাদেরকে যেন ওই কাতারে করেন আমরা পড়ি আমিন তাহলে আলোচনার টপিক আল্লাহ তালা যাদেরকে ভালোবাসেন শুরুতে আমরা জানলাম ভালোবাসার পদ্ধতি হচ্ছে প্রক্রিয়া হচ্ছে একটাই রাসুসাহ ইসলামের পুঙ্খানু অনুসরণ তার চেয়ে বেশিও না কমও না হুবহু অনুসরণ ঠিক কিনা দুই নম্বরে জানলাম কি করে বুঝবো নিজের দিকে তাকান আপনি কি করেন হোয়াটস ইউর অ্যাক্টিভিটি হোয়াটস ইউর এঙ্গেজমেন্ট নিজেই বুঝবেন আর দেখেন যে আশেপাশের মানুষ আপনার ব্যাপারে কি বলে পৃথিবীবাসী যদি আপনারা পছন্দ করে তার মানে আল্লাহ তালাও আপনার পছন্দ করে